তো বন্ধুরা, বিকাশ অ্যাপে কিন্তু ধামাকা একটা আপডেট চলে আসছে। এই ঈদ অফারে কিন্তু প্রায় প্রত্যেকটা অ্যাকাউন্টেই কিন্তু তারা এই বাকিতে পণ্য কেনা বেচার একটা সুযোগ দিয়েছে বা পে লেটার যে এই সুযোগ অপশনটা ব্যবহার করুন এখনই। আপনি কিভাবে পে লেটার অপশন ব্যবহার করে বাকিতে পণ্য ক্রয় করবেন সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। কারণ প্রায় প্রত্যেকটা অ্যাকাউন্টেই কিন্তু এই পে লেটার বা এই যে বাকিতে পণ্য কেনার যে সুবিধা এটা কিন্তু দেওয়া হয়েছে। তো এই বিষয়টা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন অবশ্যই কিন্তু। তাহলে আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি এই পে লেটার অপশন ব্যবহার করে আপনি কিন্তু বাকিতে পণ্য কেনাকাটা করতে পারবেন। এই ঈদের অফারটা কিন্তু চমৎকার দিয়েছে, এখনই লুফে নিন। তো চলুন শুরু করি বাকি স্টেপগুলো। তো বন্ধুরা, বাকিতে পণ্য ক্রয় করার জন্য আপনাকে অবশ্যই বিকাশ অ্যাপ্লিকেশনটা আপডেট করতে হবে এবং বিকাশ অ্যাপ্লিকেশনটা আপডেট করার পর আপনি কি করবেন, আপনার এই যে বিকাশ অ্যাপে লগ ইন করবেন। দেখুন আমি কিন্তু এখন বিকাশ অ্যাপে লগ ইন করবো এবং আমি ভিডিও শেষে হান্ড্রেড পার্সেন্ট একটা টিপস বলে দিব, যার জন্য কিন্তু আপনারা সবাই বিকাশ অ্যাপ্লিকেশন থেকে লোন সেকশন, লোন লিমিট বা আপনি পে লেটার ব্যবহার করে কিন্তু আপনি খুব ইজিলি আপনি কিন্তু বাকিতে পণ্য কেনাকাটা করতে পারবেন খুব ইজিলি। তো কিভাবে করবেন পুরো প্রসেসটা দেখাবো। দেখুন আমি কিন্তু এখন এই যে বিকাশ অ্যাপে চলে আসছে, আমি এখন অ্যাপের ভিতরে ঢুকবো। দেখুন পাসওয়ার্ড দিয়ে আমি আমার বিকাশ অ্যাপে লগ ইন করে নিচ্ছি। আর অবশ্যই লাস্টের দুইটা টিপস আপনি শুনে যাবেন, তাহলে কিন্তু আপনার পার্সোনাল অ্যাকাউন্ট হোক বা আপনি নর্মাল অ্যাকাউন্ট, আপনি কিন্তু অবশ্যই সেখান থেকে আপনি এই যে লোন বা পে লেটার অপশনটা পাবেন। দেখুন যেখানে কিন্তু নোটিফিকেশন অলরেডি কিন্তু চলে আসছে, পে লেটারের নোটিফিকেশন বা যে লোন লিমিট, এগুলো অবশ্যই কিন্তু আপনি পাবেন। লাস্টে দুইটা ট্রিক্স আমি ব্যবহার করেছি, আমি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমি লোন কয়েক মাস ধরে কিন্তু কন্টিনিউ ব্যবহার করতে। দেখুন এই যে আমার এখানে কিন্তু লোন লিমিট তিন হাজার টাকা দেখাইতেছে। তো জাস্ট এই তিন হাজার টাকা আপনি চাইলে সরাসরি লোন হিসাবে নিতে পারবেন, অথবা এই তিন হাজার টাকার পণ্য আপনি বাকিতে ক্রয় করতে পারবেন যে কোনো শপে গিয়ে। তো এই জন্যই কিন্তু অপশনটা দেখা দেখছেন আমার কিন্তু অলরেডি একটা লোন অ্যাক্টিভ ছিলই। তো এর জন্য আপনার কী করতে হবে, পেমেন্ট অপশন আসতে হবে। জাস্ট আপনি যে কোনো কেনাকাটা করার জন্য পেমেন্ট অপশন আছে এমন একটা দোকানে যাবেন। দেখুন আমি এর জন্য পেমেন্ট অপশনটা সিলেক্ট করব, সিলেক্ট করবো। দেখুন আমি এখানে সিলেক্ট করবো সাদ্দাম ইলেকট্রনিক্স। তো জাস্ট সাদ্দাম ইলেকট্রনিক্স এখান থেকে আমি ধরুন একটা পণ্য পারচেস করবো। তো জাস্ট আমি কি করবো, এখান থেকে সাদ্দাম ইলেকট্রনিক্সে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে বিকাশ, ভিসা কার্ড এবং পে লেটার। তো আপনাকে পে লেটার অবশ্যই সিলেক্ট করতে হবে। তো পে লেটার সিলেক্ট করার পর জাস্ট আপনি টাকার অ্যামাউন্টটা বসাবেন। এখানেও মিনিমাম আপনাকে পাঁচশো টাকা দিতে হবে। একশো দিয়ে আমি আপনাদের দেখাই, এটা কিন্তু হবে না, জাস্ট পাঁচশো দিতে হবে। দেখুন আমি এখানে একশো বসে নেক্সটে যাবো। দেখুন এখানে আমাকে লিমিট দেখাবে যে সর্বনিম্ন পাঁচশো টাকা দিতে হবে। দেখুন সর্বনিম্ন পে লেটারের অপশন হল পাঁচশো টাকা। তো আপনাকে কী করতে হবে, পাঁচশো টাকা সর্বনিম্ন দিতে হবে। তো জাস্ট আমি কি করবো, এখান থেকে পাঁচশো টাকা দিয়ে দিব। জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি দেখাইতেছি, পাঁচশো টাকা দিলাম। দেওয়ার পর দেখুন এখানে কিন্তু চলে আসছে যে সাত পাঁচ সাত দিনের ভিতর যদি আপনি এটা পরিশোধ করেন তাহলে আপনাকে এক টাকাও মুনাফা দিতে হবে না। যদি সাত দিনের বেশি হয় তাহলে কিন্তু আপনাকে মুনাফা দিতে হবে, নির্দিষ্ট একটা পরিমাণে মুনাফা কিন্তু সিটি ব্যাংক আপনার কাছ থেকে নিবে, সেটা তিন কিস্তিতে নিয়ে থাকে কিন্তু।
দেখুন এখান থেকে আমরা কি করব, এই যে জাস্ট এই যে সাত জিরো পার্সেন্ট ইন্টারনেট সাত দিন পরিশোধ, এটাতে ক্লিক করে সামনের দিকে আমরা এগিয়ে যাব। দেখুন তারপর এখানে কিন্তু টোটাল বিস্তারিত কিন্তু দেওয়া আছে, আপনার দুই টাকা অষ্টাশি পয়সা এই যে কি করতে হবে, এক্সট্রা কাটবে বা আপনার কত টাকা মুনাফা দিতে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু সিটি ব্যাংক কিন্তু আপনাকে এই পেটা কিন্তু করে দিবে এবং সিটি ব্যাংক আপনার কাছ থেকে পরবর্তীতে এটা পরিশোধ করার জন্য আপনার কাছ থেকে ইনস্টলমেন্ট নেবে বা এককালীন নিয়ে নেবে। তো এই কাজটা যখন সামনের দিকে এগিয়ে যান, তো সামনের দিকে এগিয়ে যান ক্লিক করলে এখানে আপনার কী করতে হবে, বিকাশ পিনটা দিতে হবে। তো বিকাশ পিনটা দিলে আপনার এখানে ট্যাপ করতে হবে, ট্যাপ করলে কিন্তু আপনার পে লেটার এই যে বাকিতে পণ্য কিন্তু আপনি কিনতে পারবেন। দেখুন যে আপনার পেমেন্ট সফল হয়েছে, যেখানে আপনি দেবেন সেখানে কিন্তু আপনার সফল হয়ে গেছে। আপনি তখন কিন্তু এই পণ্যটা নিয়ে আসতে পারবেন এবং এইটা কিন্তু আপনি সাত দিনের ভিতর দিলে কিন্তু আপনার কোনো ধরনের ইন্টারেস্ট দিতে হবে না। তো মূলত এই পে ধরনের পে লেটার ব্যবহার করে কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন। আর লোন লিমিট হওয়ার জন্য অবশ্যই আপনার নমিনি মানে নমিনি এবং আপনার তথ্য হালনাগাদ করলে কিন্তু।